হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এলাম কিছু জামা কাপড় নিয়ে কাচাকাচি করতে। বেশি কিছু কাচবো না, কারণ ঠান্ডার সময় সকলে জানো ভালো লাগে না বেশি কিছু কাচতে, বেশি জল মাখতে ভালো লাগে না। তো জামা কাপড়গুলোকে একটু সাবান ঘষে দিলাম, দিয়ে কেচে নেব। বেশি কিছু নয়, মেয়ের একটা দুটো জামা কাপড় আছে, কারণ মেয়ে রোজ টিউশন স্কুলে যায়, ওর তো রোজই নোংরা হয়, তাই জন্য রোজ ওরগুলো কাচতে হয়, রোজ ওরগুলো কেচে দিই। দেখো আমি এবার জামা কাপড়গুলো একটু ভালো করে ঘষাঘষি করে আর ধুয়ে দেবো তারপর। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, কারণ আগে আরও ধামাকা ধামাকাদার হতে চলেছে ভিডিওটা। তো কেউ না দেখে চলে যেও না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদেরকে অনেক অনেক মজা আসবে। আর ভিডিওটা দেখে যদি তোমাদেরকে মজা আসে তোমরা কমেন্ট অবশ্যই করো, বুঝলে। এবার দেখো আমি সাবান জালি নিয়ে নিয়েছি, আমি এবার নিজেকে করব ঘষাঘষি। দেখো কেমন করে আমি আমাকে ঘষাঘষি করছি, খালি এমন করে ঘষাঘষি করছি যেন মনে হচ্ছে আজকেই আমি ফর্সা হয়ে যাব। কিন্তু সাবান মাখলেই যে ফর্সা হয়ে যাব তা নয়, কারণ যেমন ভগবান রংটা দিয়েছে সেই রকমই হবে। সাবান মাখলে তো কেউ আর ফর্সা হয়ে যায় না বলো। তবু নিজেকে করছি ঘষাঘষি। দেখো ঘষেই চলেছি ঘষেই চলেছি, যেন মনে হচ্ছে চামড়া ফামড়া সব ছাড়িয়ে নেব। তারপর আমি একটু গলার মধ্যে সাবানটা মেখে নিচ্ছি। দেখো এখানটা কে আবার আসতে চলেছে। দেখো আমার বরকে নিয়ে একটু নাচানাচি করছি, কারণ অনেক দিন পর দুজনে একসাথে চান করছি। তো ও এবার সাবানটা নিয়ে পিঠের মধ্যে দেখো কেমন করে ঘষছে, দেখো ঘষাঘষি করেই চলেছি করেই চলেছি। আমাদের অনেক মজা হচ্ছিল ঘষাঘষি করার সময়, জানো তো মস্তি হচ্ছিল, কারণ আমার পিঠে অনেক দিন আমি তো নিজে নিজে সাবান মাখতে পারি না, পিঠে তো কেউ নিজে সাবান মাখতে পারে না এটা জানো তো। ও তো আমার পিঠের মধ্যে সাবানটা মাখিয়ে দিচ্ছিল আর আমার খুবই মজা হচ্ছিল। তো আমরা দুজনে নাচানাচি করছিলাম মজা করে। তো আমিও ওকে বলছিলাম যে তোমাকে একটু সাবানটা ঘষে দিই, আর আমি গান গাইছিলাম তখন, এসো গো আমার বর বাবু তোমাকে সাবানটা একটু ঘষে দিই গো। এই কথা বলে বলে আমরা দুজনে চান করাকরি করছি। তো আবার আমি ঘষতে চলে এসেছি, দেখছো ঘষেই চলেছি। আমি কি আজকে সারাদিন ঘষেই যাব নাকি? তারপর তোমরা আমাকে কমেন্ট করে বলো তোমরা কে কার বউয়ের সঙ্গে চান করতে তোমরা ভালোবাসো, বা কে কে চান করো স্বামী স্ত্রী একসাথে, একটু কমেন্ট করে বলো। আমরা তো দুজনে অনেক দিন, প্রায় এক বছর পরে আমরা দুজনে একসাথে চান করতে এলাম। তারপর দেখো পায়ের মধ্যে আমি আরও সাবানটা ঘষছি, আর আমার বর নাচানাচি করছে, ওর খুব মজা হচ্ছে, কারণ বউয়ের সঙ্গে চান করছে তো তাই জন্য ওর খুবই মজা হচ্ছে। দেখছো কত মুখে হাসি, হাসি যেন ধরে রাখতে পারছে না একদম। তারপর আবার নাচানাচি আরম্ভ করলাম।
দেখছো মুখে খালি হাসি, দেখো হাসিটা তোমরা শুধু একবার দেখো কতখানি মজা আসছে, তাই জন্য ও এত হাসাহাসি করছে। আবার ডেকে ওকেও ঘষছি, দেখো আমি ওকে ঘষে দিচ্ছি কেমন, আমি আমার বরকে প্রচুর ঘষে দিচ্ছি ঘষে দিচ্ছি, দেখো ঘষেই যাচ্ছি, এমন মনে হচ্ছে ওর চামড়াটা আজকে আমি তুলেই নেব, তুলে তবে ছাড়বো ওকে আমি। দেখো ও এমনিতে ফর্সা, আবার আমি এমন করে ঘষছি যেন মনে হচ্ছে দু বছর পরে আমার বর চান করছে। দেখো কেমন করে ঘষে চলেছি। আবার আমরা নাচানাচি করছি, দেখো আমি খুব নাচানাচি করছি আমার বরের সাথে, শুধু এই গানটাই গেয়ে চলেছি, এসো গো আমার বর বাবু আজকে দুজনে মস্তিতে একটু চান করি গো। বর মশাইকে বলছি আমার পিঠটা ভালো করে একটু ধুয়ে দাও, কারণ আমার পিঠে তো নিজে নিজে নিজের পিঠ তো তোমরা জানো ধুতে পারা যায় না তেমন করে, সাবানও সেরকম করে লাগানো যায় না, তাই জন্য ওকে বললাম তুমি আজকে পিঠটা একটু ভালো করে ধুয়ে দাও। তো চলো আর বেশি কিছু বললাম না, আজকের মতো চানটা এখানেই শেষ করলাম। আরও যদি আমাদের দুজনের চানের ভিডিও তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে বলবে, তোমাদেরকে আমাদের চানের ভিডিও আরও আরও দেব।